আসসালামু আলাইকুম, আমি S A Faroque আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও ভিডিও টিউটোরিয়ালের এই পর্বে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে class six থেকে এইট পর্যন্ত কী করে স্টুডেন্টের ডাটাবেসগুলো আপনারা update করবেন। এটা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীর তালিকা, এখানে ডাটাগুলো আসবে যেমনটা সপ্তম শ্রেণীতে আছে, যেমন এরকম ডাটা, এখানে একজনের ডাটা, এখানে একজন, এখানে একজন, তিন তিনটা করে থাকবে। এখন ষষ্ঠ শ্রেণীর ডাটাগুলো দিতে হলে বরাবরের মধ্যে আমরা ব্যাকএন্ডে যাব। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, শিক্ষার্থীর মেনুর ভিতরে ষষ্ঠ শ্রেণী, তাহলে আমরা এখানে গিয়ে কী খুলব, শিক্ষার্থী, তারপরে কি লেখা আছে, এই যে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের তালিকা, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যেহেতু নো পোস্ট ফাউন্ড, কোনো ডাটা নেই, আমরা নতুন করে শুরু করব অ্যাড নিউ। দেখুন এখানে সুন্দর করে লেখা আছে, এখানে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীর নাম লিখুন, এখানে পিতার নাম, মাতার নাম, শিক্ষার্থীর রোল নং, যাক ভুল ভুলে দুইবার আসছে এখানে, শিক্ষার্থীর শাখা, শিক্ষার্থীর অভিভাবকের ফোন নাম্বার, শিক্ষার্থীর জন্ম তারিখ, শিক্ষার্থীর ব্লাড গ্রুপ। আচ্ছা, তো এই ডাটাগুলো আমরা পূরণ করি। প্রথমে লিখবো আমরা নাম, আমরা একটা নাম লিখি, নামগুলো আমি লিখি, আমরা ডাটাগুলো লিখে নিলাম, কপি করব, করার পর এখানে শিক্ষার্থীর নাম সম্পূর্ণ কপি করে দিয়ে দেবো, তারপরে কাট করে ওই আগেরগুলোর মতোই এখানে নাম কাট করে শিক্ষার্থীর মাথার নাম, তারপর হচ্ছে ও রোল নম্বর কত, এক। আচ্ছা, এখানে এখানে শাখা লিখে দিতে হবে না, ক্লিক করলে ও কোন শাখার, ক খ গ গ, যদি ক হয় ক, ধরে নিলাম ক শাখা, ক ক্লিক করবেন। শিক্ষার্থীর অভিভাবকের ফোন নাম্বার, ফোন নাম্বার হচ্ছে এটা, আর শিক্ষার্থীর জন্য জন্ম তারিখ, জন্ম তারিখ হচ্ছে এটা। এখন তার ব্লাড গ্রুপ কি, এখানে ব্লাড গ্রুপ ড্রপ ডাউন আকার দেওয়া আছে, যদি কিছুই না থাকে আননোন, ধরে নিলাম আমরা তার গ্রুপ জানি না, তাহলে আননোন। আচ্ছা, সেট ফিচার ইমেজ, আমরা নতুন করে আর ছবি আপলোড করি না, এখানে যেহেতু ছবি আছে আমরা এখান থেকে দেখিয়ে দেব। সাপোজ class সিক্সে পড়ে সাপোজ একটা ছবি আমরা এখানে দিলাম, এটা সেট ফিচার ইমেজ পাবলিশ, তাহলে ষষ্ঠ শ্রেণীর রোল নম্বর এক যার, তার ডাটাটা ইনপুট হয়ে গেল। আমরা যদি দেখি আমাদের ডাটাগুলো ইনপুট হয়েছে কিনা, তাহলে এখানে এসে রিফ্রেশ করব, দেখুন এখানে চলে এসেছে। আমি আরেকটা ডাটা দিয়ে দেখিয়ে দেবো এখানে কি করে আসে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আরেকটা ডাটা আমি টাইপ কম্পোজ করে নিই। হ্যাঁ, ডাটাটুকু আমি কম্পোজ করে নিলাম। এখন আমরা যদি আরেকটা দিতে চাই তাহলে অ্যাড নিউ, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীর নাম, তাহলে নামটা আমরা এখানে দিলাম। এটা হচ্ছে তার পিতার নাম, এটা হচ্ছে তার মাতার নাম, এটা হচ্ছে তার রোল নম্বর, ক শাখার শিক্ষার্থীর অভিভাবকের ফোন নাম্বার হচ্ছে আপনার এটা, তার জন্ম তারিখ হচ্ছে এটা, তার ব্লাড গ্রুপ দিলাম আমরা বি নেগেটিভ। ব্লাড গ্রুপ যদি না জানা থাকে তাহলে অনুমানের উপর দেওয়ার দরকার নেই, আননোন দিয়ে দিবেন। আর সেট ফিচার ইমেজ, আমরা একটা ছবি দিয়ে দিলাম, সাপোজ এই ছবিটা, সেট ফিচার ইমেজ পাবলিশ। তাহলে আমরা এখানে এসে যদি রিফ্রেশ করি তাহলে দেখুন আরেকটা ডাটা এখানে চলে। তো ষষ্ঠ, সপ্তম, অষ্টম, দেখুন ষষ্ঠ, সপ্তম, অষ্টম এই পর্যন্ত সব একই নিয়ম, বাকি নিয়মগুলো আমি দেখাচ্ছি না। ষষ্ঠ শ্রেণীটা পারলে আপনারা অষ্টম শ্রেণী পর্যন্ত পারবেন। ধন্যবাদ এই টিউটোরিয়ালটি দেখার জন্য।